শুভ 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 দিন। আজকে জসিম ভাই আর কাজল আপুর শুভ জন্মদিন। তো জসিম ভাইকে কেক খাওয়াই দিলাম। জসিম ভাই আর কাজল আপুর যেহেতু আজকে জন্মদিন, তো আমরা কেক দুইটাই নিয়েছি ওইখানে। তো এক এক করে তো ভিডিও করতে পারবো না, তো দুটো ভিডিওই একসাথে আপনাদের মাঝে তুলে ধরলাম। পাশে আছে কাজল আপুর হাজবেন্ড, তার মেয়ে এবং তার ছেলে, আর আমি, আব্দুল সালাম ভাই, জসিম ভাই। তো জসিম ভাই আব্দুল সালাম ভাইকে কেক খাইয়ে দিচ্ছে, আবার আব্দুল সালাম ভাই আমাদের প্রাণপ্রিয় জসিম ভাইকে কেক কেটে কেক খাওয়াই দিবে। তো আপনারা দেখুন আমরা কত মজা করছি। তো অবশেষে আমি আবার স্প্রাইটটা নিয়ে সবার মুখে মেখে মেরে দিলাম। তার পাশাপাশি আমাদের জসিম ভাইকে বলতেছি, ভাই এই কেকটা এখান থেকে সরাই ফেলেন, যেটা এখন আবার কাজল আপুর কেকটা কাটবো। তো অবশেষে কেকটা সরাই ফেললাম। সরানোর পরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা কি সুন্দর করে যে আয়োজনটা করেছি। আসলে এটা হয়েছে কাজল আপুর জন্য আর জসিম ভাইয়ের জন্য। এটা সারপ্রাইজ আমাদের 64 জেলা টিকটক বিনোদন গ্রুপের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে জসিম ভাইকে এই সারপ্রাইজটা। তো আমার বন্ধু আজকে জসিম ভাইয়ের বার্থডে উপলক্ষে সুমনের থেকে একটা জিনিস শিখলাম, সেটা হলো যে কি, আমার দুলাভাইরে শিখাই দিতেছে যে দুলাভাই আমি মানা করবো, আপনি আর তরকারি বেশি করে দিবেন। আর সে সুমনের পাতে দেখেন খানার কিন্তু অভাব নাই।
আমি নিতেছি, নিজের হাতে ধরে নিতেছি।
ঠিক আছে, টেকনিকটা শিখে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগবে।
ঠিক ঠিক কথা বলছেন।
আসসালামু আলাইকুম। আজকে হলো যে 10ই জানুয়ারি, আজকে একসাথে দুজনের জন্মদিন, আমাদের জসিম ভাই, তার পাশাপাশি হলো যে কাজল আপুর, পাশে আছে আমাদের প্রাণপ্রিয় দুলাভাই। আপনারা সবাই, হ্যাঁ দেখাইছি তো দুলাভাই চেহারা দেখাইছি, এই যে আমাদের দুলাভাই আর কাজল আপু। আপনারা সবাই দেখতে পারতেছেন জসিম ভাই, সুমন, তারপরে আব্দুল সালাম ভাই, সাজ্জাদ ভাই এবং সাজ্জাদ ভাইয়ের দুই মেয়ে নিয়ে বসে আছে। তার পাশাপাশি আমরা কিভাবে আয়োজনটা করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।